শ্রী গুরুবে ওম নমো ভাগবতে বাসুদেবায়। শ্রী কৃষ্ণ বাসুদেব হরায় পরমাত্মা প্রণামী কেশবায় গোবিন্দ নমো নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা ময়া দদাতি কাং সপদন্তিক। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদ কমলং শ্রীগুরু বৈষ্ণব বাসং শ্রীরূপং সগজতং সকলতং তং সজীবং সাধুতং সবিতং পরিতং সহিতং কৃষ্ণ চৈতন্য দেব। শ্রী রাধা কৃষ্ণ পদয়ং সরল শ্রী বিলাসা কায়বাচং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশা গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চে গৌরাঙ্গে রাধে বৃন্দে বনেশ্বরী বৃষভাস্বরী দেবী প্রণামী হরি প্রিয়। বঞ্চা কল্প তরুভস্য কৃপা সিন্ধু এবাচ পতিতানাং পাবেনভ্য বৈষ্ণবে নমো নমো। ওম বৃন্দায় তুলসী দেবায় প্রিয় কেশবচ্ছা কৃষ্ণ ভক্তি বদ সত্যাবত্তায় নমো নমো। জয় রূপং সনাতন ভট্ট রঘুনাথ এসাই কোসাই করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন সবিঘ্ন পূরণ। হরের নাম হরের নাম হরের নাম কেবলম কালো নাস্তব্য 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 গতিনাম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী উদয় গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি যদি ভুল করে থাকি তাহলে আমাকে মাফ করবেন আপনাদের সন্তান হিসেবে। আমি বিশ্বাস করি যে এই আসনে এমন অনেক ব্যক্তি আছে আমার থেকেও ভাগবত জ্ঞানী, তাদের চরণ ছোঁয়ার আমার যোগ্যও নয়। তবুও যে আপনারা আমার এই বেজ আসনে বসার অনুমতি প্রদান করিয়া আপনাকে সকলে চরণে আমার প্রণাম। আজকে যে উদ্দেশ্যে এসেছি মৃত্যুবার্ষিক, তার মৃত্যুতে আমরা সবাই আশীর্বাদ করে যাব, সেজন্য ভগবানের শ্রীচরণে আশ্রয় পেতে পারে। শ্রীমদ্ ভগবদ গীতায় দ্বিতীয় অধ্যায় বাইশ নম্বর শ্লোকে বলছে, যতস্য ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যু সচা তস্মাৎ অপরিহার্য নতম শচী মহর্ষি।
মানুষ যেমন জিহ্য বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, আমাদের এই শরীরে তেমন জিহ্য বস্ত্র ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। তাই পুনরায় চিন্তা করার কোনো কারণ নেই। আর ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? যে ব্যক্তির জন্ম হবে তার মৃত্যু নিশ্চিত। যার জন্ম হবে মৃত্যু নিশ্চিত, আর যার মৃত্যু হবে জন্ম নিশ্চিত। তাই জন্ম মৃত্যু মৃত্যু জন্ম, এই জন্ম মৃত্যু মৃত্যু জন্ম কতদিন পর্যন্ত আবদ্ধ থাকবে? এই জন্ম মৃত্যু ততদিন পর্যন্ত আবদ্ধ থাকবে যতদিন পর্যন্ত আমাদের প্রাণ গোবিন্দ শ্রীচরণে আশ্রয় না দিতে পারবে, যতদিন পর্যন্ত না আমাদের প্রাণ গোবিন্দ। আপনারা যদি না বলেন হে গোবিন্দ, হে ভগবান, আমার এই শরীর মন সবকিছু তোমাকে দিলাম, তুমি দিও, ততদিন পর্যন্ত আপনি আবদ্ধ থাকবেন। আর আমরা যদি বারবার বারবার কৃষ্ণ নাম হরিনাম না করি, আমাদের অন্তিম সময়ও হরির নাম আর মনে থাকবে। হরিদাস ঠাকুর প্রত্যেক দিন তিন লক্ষ বার মালা জপ করতেন মায়েরা, তারপরেও অন্তিম সময়ে তিন লক্ষ মা মালা জপ পূরণ হচ্ছে না মা।
চুপ চুপ,
তাই বলছেন বাবা, গুরুদেব বলছেন যে হরিদাস, তোর মন খারাপ কেন? হচ্ছে মন আমার এর জন্য খারাপ, আমি তিন লক্ষ বার মালা এখনো পূরণ করতে পারিনি। তা দেখেন হরিদাস ঠাকুর তিন লক্ষ বার মালা জপ করতেন, আর আমরা চার মালা, আট মালা এবং ষোলো মালা করতে পারি। আপনাকে অভ্যেস করতে হবে বাবা। প্রথমে বলছেন যে আপনি একাদশী করুন, একাদশী করুন, আস্তে আস্তে আপনি পরিবর্তন করুন। আপনারা যদি এই সময় যদি হরির নাম না করেন, অন্তিম সময় আপনাকে হরির কথা মনে পড়বে না। আপনার চিন্তা করবে আপনার ছেলে কেমন থাকবে, মেয়ে কেমন থাকবে। আপনি ব্যাংকে অনেক টাকা রেখে যাচ্ছেন বাবা, কিন্তু চিন্তা করছেন না সে টাকাগুলো ছেলে কোন পথে লাগাবে। যেমন ভালো সঙ্গ দিচ্ছে, ভালো সঙ্গ করে মানুষের সেবা দিয়ে সে টাকাগুলো উড়াচ্ছে, না অন্যভাবে খরচ করছে। তাই হরিনাম করতে হবে। আর যে ব্যক্তি যেখানে মারা যায় বাবা, মারা গেলে স্নান করে শ্মশানে যেতে হবে। আমরা মন্দিরে যেমন পবিত্রভাবেই আসি, শ্মশানেও চান করতে যেতে হবে। ভগবান কি বলছেন? যে ব্যক্তি আমাকে চান করে যায় আমি তাকেও চান করাই, আর যে চান না করে আমি তাকেও চান না।
চা খেয়ে যা। ওই দেখ যা, ওখানে যা,
ভগবানকে যদি কিছু দিয়ে খান বাবা, ভগবান বড় কিছু আপেল চান না, বড় ফল চান না, বড় প্রসাদ চান না, যদি কিছু দিয়ে খান তাও ভক্তি হৃদয় দিয়ে ডাকবেন, ডেকে আপনি দেবেন, তাহলে ভগবান অবশ্যই আপনাকে কৃপা করবেন।
যা।
ভগবান কি বলছেন, এই পৃথিবীতে সব থেকে বড় কেউ আমার ভক্ত। যে ভক্ত যদি নয়ন জাল ছেড়ে যদি তাকে ডাকে তাহলে ভগবান অবশ্যই তাকে কৃপা করবে। ভক্ত কিভাবে চেনা যায় বাবা? ভক্ত চেনা যায় একটা উপায়, যদি আপনি এক টিলার টিরাকের বালির ভিতরে এক বাটি চিনি মিশিয়ে দেন, তাহলে কেউ চিনুক না চিনুক, পিপিলিকা মানে পিঁপড়ে, সেগুলো অবশ্যই চেনে। আপনি এমন ভক্তি হন, আপনি দেখুন যারা অনুষ্ঠান শেষে সবাই চলে যাচ্ছে, মায়েরা প্রণাম করছেন, অনেকে চিৎকার বলছে, উপভোগ করছে যে বাবা কেমন বড় ভক্ত হলো না। ওকে বলতে দিন, ওকে নিন্দা করতে দিন, দেখবেন একদিন না একদিন ও আপনার মতো প্রণাম করে নি তাই গৌর হরি বল চিৎকার করবে। আমরা মানব জন্ম পেয়ে বাবা কিছুই করতে পারলাম না, আর একটা পশু যে যা করলো, হরে কৃষ্ণ, পশু কুলে জন্ম করে জন্মগ্রহণ করে যা করলো, আমরা মানব জন্ম পেয়ে সেটা করতে পারলাম না বাবা। তিলের থেকে যেমন তেল তৈরি হয়, দুধ থেকে যেমন ঘি তৈরি হয়, ভগবান প্রত্যেকটা জীবের মধ্যে হৃদয়ের মাঝে ভগবান অবস্থান করে। এই হৃদয় যেমন ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেছিলেন সেখন সেই অন্ধকার কারাগারটি অন্ধকার ছিলেন, আর যখন ভগবান জন্মগ্রহণ করেছিলেন সেখন সে কারাগারটা অন্ধকার থেকে আলোকিত হয়ে গেল। আমাদের হৃদয় কারাগার চেয়ে অন্ধকার বাবা। এই কারাগারটা যদি আমরা আলোকিত করতে চাই তাহলে বারবার বারবার হরির নাম করতে হবে, নি তাই গৌর বল করতে হবে। আর এই হরির নাম না করলে আমাদের অন্ধকার হৃদয়টা অন্ধকারই হয়ে যাবে। যখন বাবা এই রামকে সীতা মাকে যখন হরণ করেছিলেন তখন উদ্ধার করেছিলেন কে বাবা? হনুমান। হনুমান যখন উদ্ধার করেছিলেন তখন হনুমানকে সামনে দাঁড়াইছিলেন তার ভাই লক্ষ্মণ এবং সীতামা। সীতামা যখন উদ্ধার করেছিলেন তখন মতির মালা হনুমানকে দিয়েছিলেন। মতির মালা কান যখন দিয়েছিলেন তখন হনুমান সেটা দাঁত দিয়ে শুকে দাঁত দিয়ে কেটে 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 চৌষট্টি টুকরো করলেন। চৌষট্টি টুকরো করলেন কেন না আপনারা প্রশ্ন করবেন বাবা, চৌষট্টি কেন করলো, পঁয়ষট্টি কেন করলো না, তেষট্টি কেন করলো না? কারণ কলিযুগে চৌষট্টি মহন্ত রূপে এসেছিলেন, এই জন্যই চৌষট্টি টুকরো করলেন।
যেমন আপনি চিন্তা করবেন, একটা বাচ্চাকে যদি মন্দিরে বসিয়ে দেওয়া হয়, সে বাচ্চাকে মন্দিরে মানব বোঝে মা? বোঝে না। সে বাচ্চা মন্দিরে পেচ্ছাপ করে দেবে, পায়খানা করে দেবে। একটা যখন একটা মন্দিরে বাচ্চাকে বসিয়ে দিলে পায়খানা করে দেয়, একটা তুলসী মালার মর্ম কি কুকুরি বোঝে বাবা? সেই তুলসী মালা গাছে পেচ্ছাপ করে দেয়। তা বারবার যখন লক্ষ্মণ অপমান করছে হনুমানকে, তখন হনুমান বলছেন, বাবা তুমি বারবার অপমান করছো যে মালা কেন আমি দাঁত দিয়ে কেটে কেটে রাখছি কেন জানো? প্রথমে সে মালাটা চোখ দিয়ে ঠেকালেন, তারপরে কান দিয়ে শুনলেন, তারপরে দাঁত দিয়ে কেটে কেটে চোষে টললেন। বলছে যে মালাতে রাম দেখা যায় না, যে মালাতে রাম শোনা যায় না, সে মালা আমার জীবনের অহংকার না, এটা অলংকার হাতে। তা হনুমান হয়ে যদি বাবা এত বড় পুণ্যের কাজ করতে পারবে, আমরা চৌষট্টি জনম পেয়ে একটা মানব জন্ম পেয়েছি, মানব জন্ম পেয়ে আমরা হরির নাম করবো না কেন বাবা? তাই বারবার হরির নাম করুন, হরির নাম করলে আমাদের হরি অবশ্যই কৃপা করবে। আর একটা শাস্ত্রের কথা বলছেন বাবা, যখন মৃত্যু, যা কারো মৃত্যু হয়, একজন বলছে আমাদের এই ডাকাত দলের সর্দার কে বাবা? ডাকাত দলের সর্দার হয় মা কালী ঠাকুর। এখন ডাকাত দলের সর্দার একদিন ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। একদিন রাজা আর মন্ত্রী যাচ্ছেন বাবা বনে। তখন রাজা যেতে যেতে পায়ে উছটকে কেটে গেছে বাবা। যে পায়ে কেটে গেছে তখন বলছেন মন্ত্রী, এটা আমার কি হলো, আমার পা কেটে গেল। এখন মন্ত্রী বলছেন ভগবান যা করে মঙ্গলের জন্যই। এখন রাজা মশাই রাগ হয়েছে মা, রাগ হয়ে বলছেন ভগবান যা করে মঙ্গলের জন্য করে, আমার পা কেটে গেল, তুই করছিস মঙ্গল হলো। এই গৃহের বাড়ি আজকে আমরা এসেছি, সবাই এসেছি বাবা, এখন যদি জল লেবে যায় সেটা কি মঙ্গল হবে? অমঙ্গল হবে। তখন রাজামশাই বলছেন ওকে বন্দি করো। তা মন্দিরকে বন্দি করে রাখলো। তা মন্ত্রীকে যখন বন্দি করে রাখলো, তখন ওই রাজামশাই আজকে একাই শিকার করতে গেলেন। তা যখন শিকার করতে গেছেন বাবা, সেখন ওই বনে ছিলেন ডাকাত দলের সর্দার। ডাকাত দলের সর্দার যখন ছিলেন, সেই ডাকাত দল প্রতিদিন একটা করে মানুষ বলি দিতেন, দিয়ে তারপরে চুরি ডাকাতি করতেন। তখন পাবে না পাবে পেয়েছে সে রাজাকে।
মা যখন রাজাকে বলি দিচ্ছেন তখন দেখে যে পায়ে কাটা।
আমি এই দেখাইবো।
আর আপনার বলি যখন দেয়, যখন ছাগল যখন বলি দেয়, তা খুদ হলে তো বলি দেয় না বাবা, দেয় দেয় না। তাই যখন রাজার পায়ে কাটা রয়েছে তখন রাজাকে ছেড়ে দিলেন। তখন রাজা দৌড়ে এসে বলছেন, হে মন্ত্রী, তুমি ঠিক করেছো, ভগবান যা করে মঙ্গলের জন্য। তা আপনারা সবাই চিন্তা করবেন যে আপনারা ধর্মীয় অনুষ্ঠানে এসেছেন, আপনাদের অনেক বাধা সৃষ্টি হবে, কিন্তু সেটাই মঙ্গল, সেটা মঙ্গল হবে বাবা। আর এক মিনিট হরির নাম হরির নাম শুনলে কত পুণ্য হয়। আপনি যদি এক মিনিট এখানে এসেছেন, যারা বাসায় আছে তারা বলে কিছু নিয়ে যেতে পারবেন না বাবা, আর আপনি যা এসেছেন আপনি কিছু নিয়ে যাবেন। কি নিয়ে যাবেন? ভক্তি, প্রেম, ভালোবাসা। এই ভগবানের নাম যদি আপনি একবার হৃদয় দিয়ে শুনে নিয়ে যান, তাহলে ভগবান আপনাকে নিতাই গৌর হরিবল কৃপা করবে।
হরি বল।
এখানে আমার শ্রীমদ্ ভগবদ গীতা শেষ করছি। আমি যদি কোনো ভুল করে করে থাকি, আপনারা আপনাদের ছোট সন্তান হিসেবে আমাকে ক্ষমা করবেন। ওং সর্বভাত্রে সুখী হোক, সর্বসন্ধ্যা নিরাময়া, সর্বভাত্রে পশ্যায় মা কচিদু ভাববন্তী। এই যে গৃহে যারা এসেছেন সকলে সুখী হন, সকলে নিরাগ হন এবং সবাই প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। সবাই আমার সাথে সবাই হাত জোড় করে বলুন। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্থমত্তা চিনান্দা ভাদ্রণী ভাজনাশিনী বেদান্ত পরানন্দা তৎময় জ্ঞানন্দ। নিতাই গো সীতানাথের প্রেমানন্দে হরি হরি বলো।